আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুকুম মালু ওয়ারিসিহি আহাব্বু ইলাইহি মিন মালিহি। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জিজ্ঞাসা করলেন যে তোমাদের মধ্যে কোনো ব্যক্তি কি নিজেদের নিজের সম্পদের চাইতে উত্তরাধিকারীর সম্পদেরকে পছন্দ করে? অর্থাৎ আপনার যারা ওয়ারিশ রয়েছে, আপনার যারা ভাই রয়েছে, আপনার যারা প্রতিবেশী রয়েছে, আপনার সম্পদের চাইতে তাদের সম্পদকে আপনি কখনো বেশি পছন্দ করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবাগণকে জিজ্ঞাসা করছেন যে তোমাদের মধ্যে কি এমন কোনো ব্যক্তি আছে যে নিজেদের অর্থ, নিজের অর্থ সম্পদের চাইতে তার ভাই, তার প্রতিবেশীর অর্থ সম্পদকে বেশি পছন্দ করে? তখন সাহাবাগণ বলছেন, কলু, তখন সাহাবাগণ বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন্না আহাদুন ইল্লা মালুহু আহাব্বু ইলাইহি। আমাদের মধ্যে এমন কোন ব্যক্তি নেই, এমন কোন মানুষ নেই যে নিজেদের সম্পদের চাইতে অন্যের সম্পদকে বেশি পছন্দ মনে করবে। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তখন সাহাবাগণ বলছেন যে না, আমাদের মধ্যে এমন কোনো ব্যক্তি নেই যে নিজের সম্পদের চাইতে অপরজনের সম্পদকে কি বেশি পছন্দ করবে। কলা, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাইন্না মালুহু মা কদ্দামা ওয়া মালুহু ওয়ারিসিহি মা আখার। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নিশ্চয় মানুষের সম্পদ, নিশ্চয় মানুষের সম্পদ তাই যা সে সৎ কাজের মাধ্যমে ব্যয় করেছে, সৎ কাজের মাধ্যমে আগে পাঠিয়েছে, সে আর সে পিছনে যা রেখে যাবে তা তার ওয়ারিশের মাল। আধুনিক প্রকাশনী পাঁচ হাজার নয়শো বিয়াল্লিশ নম্বর, ইসলামী ফাউন্ডেশন পাঁচ হাজার নয়শো আটানব্বই নম্বর হাদিস। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলছেন যে তোমাদের মধ্যে কি এমন কোনো ব্যক্তি আছে যে তোমার অপর ভাইয়ের সম্পদকে তোমরা বেশি পছন্দ করো? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাগণ বলছেন, না ইয়া আল্লাহ রসুল, না, কখনো না, নিজের সম্পদের চাইতে আমাদের মধ্যে এমন কোনো কেউ নাই যে নিজের সম্পদের চাইতে অপরজনের সম্পদকে সে বেশি পছন্দ মনে করবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে নিশ্চয় মানুষের সম্পদ তাই যা সে আগে প্রেরণ করেছে। আগে প্রেরণ করা মানে আপনি যে পৃথিবীতে বেঁচে আছেন, এ বেঁচে থাকা অবস্থায় আল্লাহর পথে যা দান করেছেন, আল্লাহর পথে যা ব্যয় করেছেন, মৃত্যুর আগে আপনার কণ্ঠনালীতে মৃত্যু আসার আগে আপনি যে আল্লাহর পথে দান করেছেন, এ দানটাই হলো আপনার আগে পাঠিয়ে দেওয়া, মৃত্যুর আগে আপনার একটা ব্যবস্থা করা। এ ব্যবস্থা যে করতে পেরেছে সেটাই হলো তার আসল সম্পদ। এবং যা সে আপনি যখন মৃত্যুবরণ করবেন, মৃত্যুবরণ করার পরে আপনার যে সম্পদ থাকবে এই সম্পদ তখন আর আপনার থাকবে না, এটা আপনার ওয়ারিশের হয়ে যাবে, আপনার সন্তানদের হয়ে যাবে, আপনার ভাইয়ের হয়ে যাবে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যেহেতু তোমরা নিজেদের সম্পদের চাইতে তোমার প্রতিবেশী, তোমার ভাইয়ের সম্পদকে তুমি বেশি যেহেতু পছন্দ মনে করো না, তাহলে তুমি তোমার সম্পদটাকে তুমি তোমার মৃত্যুর আগে তোমার অর্থটা তুমি আল্লাহর পথে ব্যয় করো, তাহলে তোমার সেটাই হবে তোমার সম্পদ। আর তুমি যেটা রেখে যাচ্ছ এটা তোমার কখনো হবে না, এটা তোমার ওয়ারিশের মধ্যে এটা বন্টন হয়ে যাবে।